নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি আজকে মহাভারতের একটু কথা বলছি। আমরা মহাভারতের প্রত্যেকেই জানি যে দ্রৌপদী ও তার ভাই অগ্নির থেকে যমজ তারা জন্মগ্রহণ করেছে। কিন্তু কেন তাদের অগ্নির থেকে জন্মগ্রহণ করতে হয়েছে, কি কারণে তাদের জন্ম হয়েছে, আজকে আমরা সেটাই জানব। আসলে ওই পাঞ্চাল রাজ্যের রাজার পুত্র ছিল ধ্রুপদ আর দ্রোণাচার্য। তারা দুজনেই বাল্যকালে একসঙ্গে শিক্ষা লাভ করেছিল। একসঙ্গে শিক্ষা লাভ করার জন্য দুজনের মধ্যে খুব বন্ধুত্ব এবং মিত্রতা, মানে পরম মিত্রতায় পরিণত হয়। পাঞ্চাল রাজ্যের রাজা ওই ধ্রুপদের পিতা তখন রাজা ছিলেন, আর ধ্রুপদ তখন ছোট ছিল। তাকে শিক্ষা লাভ করার জন্য দ্রোণাচার্যের পিতা ভরদ্বাজ মুনি তার ওই ভরদ্বাজের কাছে তাকে শিক্ষা লাভ করার জন্য তিনি এসেছিলেন। আর দ্রোণ মানে দ্রোণাচার্য, সেই সময় তাকে দ্রোণাচার্য বলা হতো না, দ্রোণ বলা হতো। দ্রোণ তিনি হলেন তার পিতার কাছেই শিক্ষা লাভ করছিলেন। তাই তারা দুজনেই যখন ওই পাঞ্চাল রাজ্যের রাজপুত্র ধ্রুপদ যখন শিক্ষালাভ করার জন্য আসে ওই ভরদ্বাজ মুনির কাছেই, তখন তারা দুজন একসঙ্গে শিক্ষালাভ করতো, একসঙ্গে খেলাধুলা, একসঙ্গে সবসময় খাওয়া, বসা, ওঠা। তাই দুজনের মধ্যে পরম মিত্রতায় পরিণত হয়। যখন শিক্ষালাভ শেষ হয় তখন ওই পাঞ্চাল রাজ্যের যে রাজপুত্র দ্রুপদ, সে দ্রোণকে বলেছিল যে আমরা তো এখন তো আমার চলে যেতে হবে আমার জায়গায়, আমার রাজ্যে, আর আমার পিতার মৃত্যুর পর আমি রাজা হব, তাই তুমি তো আমার পরম মিত্র। দ্রোণকে বলেছিল, জীবনে যদি কোনো দিন কোনো বিষয় অসুবিধা হয়, কোনো সমস্যা আসে, তুমি আমার কাছে গিয়ে সাহায্য চাইবে, আমি তোমাকে সাহায্য করব। এই কথা বলেছিল। এই বলে শিক্ষা লাভ শেষ করে তাই সে পাঞ্চাল রাজ্যে চলে যায়। রাজপুত্র তিনি পাল পাঞ্চাল রাজ্যে চলে যায়, আর দ্রোণ তিনি তপস্যা করার জন্য বনে চলে যায়। দীর্ঘদিন এই দুই মিত্রতার সঙ্গে তাদের কোনো কথাবার্তা বা কোনো দেখাশোনা বা কোনো কিচ্ছু তাদের হয় না। এই দুই বন্ধুর মধ্যে আর তাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা কোনো কিছু হয় না।
কিন্তু তারপর যখন পাঞ্চাল রাজ্যের রাজা মানে দ্রুপদের পিতার মৃত্যু হয়, তখন সেই সিংহাসনে রাজা হয়ে বসে দ্রুপদ, পাঞ্চাল রাজ্যের রাজা হয়ে বসে। এদিকে দ্রোণাচার্য দ্রোণ মানে তিনি হলো তপস্যা শেষ করে এবং ভরদ্বাজ মুনির মৃত্যুর পরে, মৃত্যুর আগে তাকে আদেশ করে, তাকে বিয়ে করার জন্য আদেশ করে তার পিতা। এবং তার পিতার মৃত্যুর পর তিনি দ্রোণ বিয়ে করেন এবং বিয়ে করে তার একটা পুত্র সন্তান হয়, তার নাম হয় অশ্বত্থামা। কিন্তু দ্রোণাচার্য যখন বিয়ে করে সংসার করে, সেই সময় তার আর্থিক অবস্থা এতটা খারাপ হয়ে যায়, তার পুত্রকে খাওয়ানোর মতন, তার পুত্রকে লালন পালন করার মতন তার কাছে সেরকম অর্থই নেই। যে পুত্র তিনি তো বনে তপস্যা করে তার জীবনযাপন করা, তিনি যেমন করে হোক তার জীবনযাপন করতে পারছে, কিন্তু তার পুত্রকে যে লালন পালন করবে, আর তার ইচ্ছা ছিল তার পুত্রের প্রতি তার স্নেহ ছিল অতিরিক্ত বেশি, তাই তার পুত্রকে ভালো কিছু খাওয়ানোর জন্য তিনি মনে মনে ভাবেন তার তেমন অর্থ নেই। তখন তার মনে পড়ে যে আমার পরম মিত্র, সে তো আমাকে বলেছিল যে জীবনে যদি আমি কোনো সমস্যায় পড়ি আমার কাছে গিয়ে সাহায্য চাওয়ার জন্য বলেছিল, তাহলে আমি যাই। তাই এই ভেবে সে প্রথমে ভাবে যে পরশুরাম তখন কি করত, কোনো রাজ্যের রাজাকে পরাস্ত করত, পরাস্ত যুদ্ধে পরাস্ত করে ফেলতো, আর পরাস্ত করে করলে রাজা ধন সম্পদ সব কিছু তাদের দখলে চলে আসতো। আর তারপর পরশুরাম কী করতো, সেই ধন সম্পদ গরিব দুঃখীদের মধ্যে, অসহায়দের মধ্যে তিনি বিতরণ করতেন। কিন্তু দ্রোণ তখন প্রথমে ভাবে যে আমি আগে পরশুরামের কাছে যাই, তিনি তো এরকম করে দান করে, অন্য রাজাকে পরাস্ত করে তার ধন সম্পদ নিয়ে এসে তিনি সবাইকে দান করে, তাহলে আমি যদি তার কাছ থেকে কিছু পেয়ে যাই তাহলে আমার পুত্রকে আমি ভালোভাবে মানুষ করতে পারবো, পুত্রকে আমি ভালো মতো খাওয়াতে পারবো, সব কিছু করতে পারবো। এই ভেবে পরশুরামের কাছে যায়। পরশুরামের কাছে গিয়ে যখন দ্রোণ বলে যে আমি শুনেছি আপনি তো অন্য রাজাকে পরাস্ত করে তার ধন সম্পদ গরিবদের এবং অসহায়দেরকে দান করেন, তাহলে আমাকে কিছু দান করুন। পরশুরাম তখন বলে যে আমি তো সব দান করে ফেলেছি, রাজাকে তুমি যেটা শুনেছ সেটা ঠিক, সেটা ঠিক, তুমি যেটা শুনেছ সেটা ঠিক, কিন্তু আমি তো রাজাকে পরাস্ত করে যা পেয়ে, যা ধন সম্পদ আমার কাছে এসেছে আমি সবার মধ্যে বিতরণ করে দিয়েছি। আমার কাছে এখন আছে বলতে আমার এই অস্ত্র শিক্ষা আর আমি স্বয়ং, তাছাড়া আর কোনো কিছু দেওয়ার মতো নেই। তাই তুমি যদি চাও আমার কাছ থেকে কিছু শিক্ষা, অস্ত্র শিক্ষা জ্ঞান লাভ করতে পারো, আর না হলে আমাকেই মেরে ফেলতে পারো। তখন দ্রোণ তাড়াতাড়ি করে ওই পরশুরামের পায়ে পড়ে, পায়ে পড়ে বলে যে আপনি এটা কি বলছেন, আমি আপনার শিষ্য। এই বলে পরশুরামের কাছে কিছু অস্ত্রবিদ্যা তিনি সেখান থেকেও শিক্ষা লাভ করেন, শিক্ষা লাভ করেন শিক্ষা লাভ করে তারপরে তিনি হলো মনে মনে ভাবে যে তাহলে অর্থের জন্য আমি তাহলে ইয়ের কাছে যাই, আমি পাঞ্চাল রাজ্যে যাই, সে তো আমার মিত্র দ্রো দ্রুপদ, তাহলে সে তো আমাকে নিশ্চয়ই ফেরাবে না, কিছু অর্থ দান করবে। তাই অস্ত্র শিক্ষা পরশুরামের কাছ থেকে কিছু শিক্ষা লাভ করে তাকে প্রণাম করে এবং গুরুদেবের আসনে তাকে বসিয়ে তাকে প্রণাম করে তিনি পাঞ্চাল রাজ্যে যান। পাঞ্চাল রাজ্যে গিয়ে যখন তার মিত্রর কাছে গিয়ে বলে, মিত্র আমি এসেছি, এই রাজাকে মিত্র বলাতে দ্রুপদ প্রচণ্ড রেগে যায়। বলে কি, তাকে চিনতেই অস্বীকার করে, বলে আমি দ্রুপদ, তোমার ছোটবেলার বাল্যকালের একসঙ্গে শিক্ষা লাভ করেছি, আমি তোমার মিত্র তো, তুমি তো আমাকে কথা দিয়েছিলে। তখন সে সব কিছু অস্বীকার করে ফেলে দ্রুপদ, এবং তাকে বলে ভিখারি, যে একজন ভিখারি একজন রাজাকে মিত্র বলছে, একজন ভিখারি কি রাজার মিত্র হয়? এই বলে তাকে অপমান করে। শুধু ভিখারি বলেই তাকে অপমান করে ছেড়ে দেয়নি, তাকে আরও নানা রকম কথা বলতে থাকে এবং বলে তার পাঞ্চাল রাজ্যের থেকে তাকে বার করে দেয়। এবং তখন ওই দ্রোণের ভেতরে একটা মানে প্রতিশোধ নেওয়ার জন্য তার ভিতরে তখন থেকে তিনি একটা প্রতিজ্ঞা, গুপ্ত প্রতিজ্ঞা তিনি নিয়ে নেন যে যেমন করেই হোক আমি এই অপমানের প্রতিশোধ আমি নেবই। তারপর যখন ওই দ্রোণ এই প্রতিজ্ঞা নিয়ে নেয়, যেমন করে হোক এই অপমানের, এই দ্রুপদ যে তাকে অপমান করেছে, এই অপর মানে অপমানের প্রতিশোধ তিনি নেবেই, এই বলে তিনি মনের মধ্যে সেই প্রতিশোধ নেয়ার অগ্নি প্রজ্বলিত করে এবং তিনি সেখান থেকে চলে আসেন। আসার পর তিনি একদিন কৌরব আর পাণ্ডবেরা, মানে দুর্যোধন আর পাণ্ডবেরা, তারা প্রত্যেকেই তখন ছোট বা বালক অবস্থা, তখন তারা কি করছে, খেলছে। খেলতে খেলতে তাদের ওই ডান্ডা গুলি এগুলো খেলছে। খেলতে খেলতে তাদের একটা গুলি ওই একটা সামনে কুয়ো ছিল, কুয়োতে পড়ে যায়। কুয়োতে পড়ে যাওয়ার পর তারা তাদের ওই গুলিটাকে তোলার জন্য তারা ওই পাণ্ডব আর কৌরবেরা তারা একসঙ্গে ওই গুলিটাকে তারা কুয়ার থেকে তুলতেই পারে না, কী করে তুলবে গুলিটাকে। কিন্তু সেই সময় দ্রোণ ওই পথ দিয়ে যাচ্ছিল। দ্রোণ যখন দেখে যে কৌরব আর পাণ্ডবেরা তারা প্রত্যেকেই রাজপুত্র, হুম, তাই জন্য তখন দেখে যে বলে কি হয়েছে, বলে আমাদের খেলার গুলি এখানে পড়ে গেছে কুয়োতে। তখন বলে তুলতে পারছো না? বলে যে না, আমরা তো তুলতে পারছি না। বলে দেখো আমি তুলে দিচ্ছি। তখন ওই দ্রোণাচার্য তার অস্ত্র বিদ্যার দ্বারায় তিনি কি করেন, তার হাতের থেকে একটা ছোট আংটি ওই কুয়োর মধ্যে ফেলে দেয় এবং মন্ত্রের দ্বারায় তিনি কুয়োর থেকে গুলি আর সেই আংটি দুটোই তিনি তুলে তাদেরকে গুলিটা দেয়। এটা দেখে তারা ওই পাণ্ডব আর কৌরবেরা তারা মনে মনে ভাবে, তারা তখন এসে ভীষ্মকে বলে যে আজকে আমরা এমন একজনকে দেখলাম যে অস্ত্রবিদ্যায় সে এতটা গুণী যে আমাদের খেলার গুলি সে কুয়োর থেকে তুলে দিল তার অস্ত্রবিদ্যা মন্ত্রের দ্বারায়। আমরা তার কাছে শিক্ষা লাভ করতে চাই, অস্ত্র শিক্ষা শিখতে চাই। তারপর ভীষ্ম তখন মনে মনে বুঝতে পারে যে এ আর কেউ হবে না, এ হবে দ্রোণ। তখন ভীষ্ম দ্রোণের সঙ্গে কথা বলে এবং তার ভীষ্মের ওই পাণ্ডবদের এবং কৌরবদেরকে তার হাতে অস্ত্রবিদ্যা শিক্ষার জন্য তুলে দেয়। আর দ্রোণ তার পরিবর্তে তাদের মানে সমস্ত ভরণ পোষণের এবং তাদেরকে থাকার জন্য একটা জায়গা ভীষ্ম তাদেরকে তার বিনিময়ে তাদেরকে দেয়। আর সেখানেই রাজপুত্র ওই কৌরব পাণ্ডবেরা যেভাবে তারা সমস্ত ভালো ভালো জিনিস, পোশাক সব কিছু পেত, তখন দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ওই ভালো ভালো খাবার, ভালো ভালো পোশাক সব কিছু তাদের মতনই ভীষ্ম সেই ব্যবস্থা করে দিয়েছিল এই শিক্ষা লাভের পরিবর্তে। দ্রোণাচার্য যখন কৌরব আর পাণ্ডবদেরকে শিক্ষাদান করে এবং অর্জুনকে তিনি শ্রেষ্ঠ ধনুর্ধর তিনি তৈরি করেন, তারপর তিনি প্রত্যেককেই অস্ত্র শিক্ষায় যখন তাদের শেষ হয় তখন দ্রোণাচার্যের ভিতরে যে অপমানের জ্বালা, তখনও কিন্তু তার ভিতরেই সেই জ্বালা সে কম সেই ভিতরে তার সেই জ্বালা আছেই, প্রতিশোধ নেওয়ার যে ইচ্ছা সেটা আছে। তখন তার শিষ্যদেরকে যখন শিক্ষা লাভ সম্পূর্ণ হয় তখন তাদের সবাইকে দাঁড় করিয়ে বলে যে তোমরা আমাদেরকে গুরুদক্ষিণা হিসাবে আমাকে আমার এই অপমান থেকে আমাকে রক্ষা করবে, তোমরা পারবে? তারা বলে হ্যাঁ পারবো। বলে তাহলে পাঞ্চাল রাজ্যে যে রাজা দ্রুপদ, তাকে বেঁধে নিয়ে, পরাস্ত করে বেঁধে নিয়ে আমার পায়ের সামনে এসে ফেলো, এটাই হবে গুরুদক্ষিণা। তখন অর্জুন কি করে, তিনি যুদ্ধ করতে চলে যায় পাঞ্চাল রাজ্যে। পাঞ্চাল রাজ্যে গিয়ে দ্রুপদের সঙ্গে অর্জুন যুদ্ধ করে দ্রুপদকে পরাস্ত করে দেয়। আর দুর্যোধন কি করে, দ্রুপদকে বেঁধে ওই দ্রোণাচার্যের কাছে তার পায়ের সামনে এসে ফেলে দেয় যে গুরুদেব, এই যে আপনাকে অপমান করেছিল, তার আপনার আপনি আজ্ঞা আমরা পালন করেছি। এখন দ্রুপদ পাঞ্চাল রাজ্যের রাজা, তিনি পরাস্ত তো হয়েছেন এবং তারপর তিনি ওইভাবে দ্রোণের পায়ের তলায় পড়ে আছে, যাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছিল, তার অপমান হয় এবং তখন তার সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি তার অর্ধেক রাজপাট তিনি দ্রোণকে দিয়ে দেয় নিজেকে রক্ষা করার জন্য। তাই তিনি অর্ধেক রাজ রাজত্ব তাকে দ্রোণকে দিয়ে তিনি নিজেকে রক্ষা করে পাঞ্চাল রাজ্যে চলে যায়। কিন্তু তার মনে তখন এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তিনি অস্থির হয়ে ওঠেন যে আমি যেমন করেই হোক দ্রোণের এই ও প্রতিশোধ আমি নেবই, আমাকে এত বড় অপমান করা যে ও তার শিষ্য অর্জুনকে দিয়ে আমাকে পরাস্ত করিয়ে দুর্যোধন আমাকে বেঁধে নিয়ে তার পায়ের মধ্যে ফেলে দিয়েছে, এর প্রতিশোধ আমি নিবই। কিন্তু এর প্রতিশোধ নিতে গেলে আমার পুত্রের দরকার, কারণ আমি তো এদের সঙ্গে লড়ে পেরে উঠব না, প্রতিশোধ নিতে পারবো না, কিন্তু আমার তো কোনো পুত্র নেই, তাই আমার পুত্রের দরকার। তাই পুত্র কি করে পাবে তার জন্য তিনি কি করেন, গঙ্গার তীরে তিনি বিরাট এক যজ্ঞের আয়োজন করেন। আর সেই যজ্ঞ করেন তিনি তার ব্রত রাখেন যে পুত্র প্রাপ্তি হিসাবে দ্রুপদ। এবং তার স্ত্রীকে নিয়ে তিনি যখন সেই যজ্ঞে পুত্র জন্য তিনি সেই যজ্ঞ শুরু করেন, আর সেই যজ্ঞ করতে করতে সেই যজ্ঞ যখন তিনি করেন, তখন সেই যজ্ঞ সমাপ্ত হওয়ার পর সেই যজ্ঞের অগ্নির থেকে একজন শক্তিশালী এবং বলবান এবং এক হাতে ধনুক আর এক হাতে খড়গ নিয়ে এক সুরক্ষা কবচ যুক্ত একটা শক্তিশালী বলশালী পুত্র যজ্ঞ যজ্ঞের অগ্নির থেকে বার হয়ে আসে, যজ্ঞ দেবী তাকে দান করে। আর সেই পুত্রকে দেখে দ্রুপদ এতটা আনন্দ, এতটা খুশি হয় যে এই রকম শক্তিশালী পুত্র আমার অপমানের প্রতিশোধ নেওয়ার উপযুক্ত পুত্র। এই বলে সে আনন্দে আত্মহারা হয়। তারপরেই ওই যজ্ঞ ও যজ্ঞের অগ্নি থেকে যজ্ঞ দেবী তিনি একটা অপূর্ব লাবণ্যযুক্ত এবং জ্যোতিযুক্ত পরম সুন্দরী এক কন্যা সেই যজ্ঞের থেকে বার হয়। এবং তারপর সেই কন্যাকে দেখে চারিদিক যেন মানে সুন্দর গন্ধ, আভাস, আলোকিত শোভা হয়ে যায়। এত সুন্দর পুত্র আর এত সুন্দর কন্যা দেখে ওই দ্রুপদ জয় জয়াকার করতে থাকে এবং আনন্দ তিনি আত্মহারা হয়ে যায় যে এতদিনে আমার প্রতিশোধ নেওয়ার মতন আমার এক পুত্র হয়েছে। এবং তখন দৈববাণী হয় যে তোমার এই পুত্র আর কন্যা, এই কন্যার দ্বারাই এই কৌরব বংশের ধ্বংসর কারণ হয়ে যাবে। এই কন্যাই হবে তার কারণ, কৌরবদের ধ্বংসের কারণ হবে এই কন্যা। আর তোমার যে পুত্র, যে যজ্ঞের থেকে যে পুত্র তোমার হয়েছে, আর সেই পুত্রের নাম রাখে দ্রুপদ ধৃষ্টদ্যুম্ন। আর সেই পুত্রই দ্রোণাচার্যকে, এর হাতেই তার মৃত্যু হবে। এই কথা শুনে দ্রুপদ তিনি তো আনন্দে খুশিতে জয় জয়াকার করছেন যে আমি এতদিনে আমার যে অপমান করেছে আমাকে, সেই অপমানের উপযুক্ত প্রতিশোধ আমি এদের দ্বারাই নিতে পারবো। এরপরে দ্রৌপদীর পঞ্চ পাণ্ডবদের সঙ্গে যখন দ্রৌপদীর বিয়ে হয় এবং দ্রৌপদীর বিয়ের পর যখন ওই পাশা খেলার পরে, ওই কপট পাশা খেলার পরে যখন দ্রৌপদীকে ভরা সভায় তাকে মানে তার নির্যাতন করার জন্য এবং তার গায়ের থেকে বস্ত্র দুঃশাসন টানছিল, এবং সেই দ্রৌপদীর এই অপমানের জন্যই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ একদম নিশ্চিত তয় হয়ে যায় যে এই যুদ্ধ হতেই হবে, ধর্ম আর অধর্মের যুদ্ধ এই কুরুক্ষেত্রের যুদ্ধ হবে। আর এই যুদ্ধেই কৌরবদের প্রত্যেকের মৃত্যু হয়ে যায়। অর্থাৎ দ্রৌপদী ছিল এই যুদ্ধের, মানে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রধান কারণই কিন্তু ছিল দ্রৌপদী।
এবার হলো সেই পুত্রের হাতে যে মৃত্যুর কথা বলেছিল দ্রোণ, যখন কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্য যুদ্ধ করতে যেদিন আসে, দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধে কেউ পেরে উঠছিল না। কিন্তু যখন দ্রোণাচার্য ওই অশ্বত্থামা হত শুনে দ্রোণাচার্য যখন অস্ত্র ফেলে দেয়, সেই সময় এই ধৃষ্টদ্যুম্নই দ্রোণাচার্যকে মেরেছিল এবং এই ধৃষ্টদ্যুম্নর হাতেই দ্রোণাচার্যের মৃত্যু হয়েছিল। এবং পাঞ্চাল রাজ্যের রাজা দ্রুপদ তার যে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা সেটা পূরণ হয়েছিল তার কন্যা আর পুত্রের দ্বারায়। এই কারণেই যজ্ঞের থেকে তাদের জন্ম হয়েছিল। একমাত্র এই কারণে কৌরবদের এই কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের নষ্ট করার জন্য, কৌরবদের ধ্বংস করার জন্য এই দ্রৌপদীর জন্ম। আর দ্রোণাচার্যের মৃত্যুর জন্য দ্রোণাচার্যকে মারার মতন কেউ ছিল না। দ্রোণাচার্যের মৃত্যুর জন্য এই ধৃষ্টদ্যুম্ন তার জন্ম হয়েছিল। তাই এই কারণেই এই দ্রুপদের প্রতিশোধ নেওয়ার জন্য তার যমজ এক কন্যা আর এক পুত্র যজ্ঞের থেকে জন্ম নিয়েছিলেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।